কি জালাল ভাই আসেন, আমাদের সময় আর মাত্র অল্প সময় আছে।
আসসালামু আলাইকুম। আসলে আমি এই স্যারের এই কাজ করতে করতে আমার নিজস্ব একটা পেজ ক্রিয়েট করে ভিডিও ওখান থেকে স্যারের পেজে আপলোড দিই, সেহেতু আমি দেশের বাইরেও চলে গেছি স্যারের মাধ্যমে। তো বিভিন্ন জায়গায় আমি মেন্টর হিসেবে এখানে কাজ করছি। আমি মূলত admin gastroenterology department, Cambridge University, Cambridge যে হসপিটাল আছে ওখানকার এক ভাই, ওনারও আমি অ্যাডমিশন হিসেবে কাজ করছি, মেন্টর হিসেবে, উনি অ্যাডমিন। তো আমি এই কথাটা বলার উদ্দেশ্য, ওখানেও জেকে লাইফ স্টাইল পৌঁছে গেছেন, যেখান থেকে ঔষধ আমাদের জন্য উৎপন্ন হয়।
আলহামদুলিল্লাহ।
তো উনি এখানে আসবেন, আমাকে বলছেন আমি বাংলাদেশে আসলে স্যারের সঙ্গে দেখা করবো। ওনার নাম বাসিত আলী বিশ্বাস, উনি ইন্ডিয়ান নাগরিক, ক্যামব্রিজ হসপিটালে গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টের অ্যাডমিন হিসেবে আছেন। আর আরেকজন আছেন মেজর র্যাঙ্কের আমাদের দেশের, এবং তিনি সিএমএইচ এর ডক্টর। এনারা দুইজনই আমার পেজে ঢুকছে, আমার লেকচারগুলো দেখছে, দেখে বলছে আমাদের মেন্টর হিসেবে আপনাকে কাজ করতে হবে। সেই হেতু এইভাবে দেশের বাইরে যেতে যেতেই সামনে যে একজন বসে আছে, ও সৌদি প্রবাসী, ওরও মেন্টর হিসেবে আমি কাজ করছি। ও প্যানিক অ্যাটাকে, প্যানিক ডিসঅর্ডার যেটা স্যার, ও অল টাইম বলছে স্যার আমি তো মরে যাবো, বাঁচবো না, একটা ইয়ে ছিল হাই প্রেশার এমনি এমনি যেত।
মরলে তো বাইসে গেলি বেটা, মরলে তো শেষ, পরীক্ষা শেষ, জান্নাতে যাবি, হুর 70টা পাবি বেটা। তো মরলে তো সমস্যা কি?
তো
আমরা তো মরতেছি না, আল্লাহ নিচ্ছে না, নিলে তো বাইসে যাবো।
তো এত খুশি হয়েছে, তো বলছে আমি স্যারকে একটা ফুল গিফট করবো, স্যার আপনি আসেন। তো আমি আসছি, ওই ফুলটা মূলত ওর পক্ষ থেকে ও স্যারকে নিজের হাতে দেবে, আসো।
আসো তুমি, আসো আসো,
আর ওই যে আব্দুল হামিদ বসে আছেন, ও আমার মাঠে সরাসরি এক্সারসাইজ করেন ও।
ঠিক আছে। ওরে আজকে আমরা মৃত্যু ভয় দূর করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো, ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ। এটা হলো ভালোবাসা। হ্যাঁ জি, thank you, জি আসসালাম, অনেক ধন্যবাদ। ঠিক আছে, thank you. রাখো এখন। হ্যাঁ, এখন আসেন মৃত্যুর ভয়। হ্যাঁ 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 বলো। হ্যাঁ, তোমার কি সমস্যা লাগে? হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজল, সৌদি আরব থেকে, সৌদি আরব প্রবাসী। গত এক বছর আগে আমার হাই প্রেশার ধরা পড়ে। তো ওইখান থেকে আমি অনেক ভয় পেতাম, মানে মৃত্যু মৃত্যু ভয় লাগতো আমার অনেক। তো যাই হোক, তারপর আমি ওই ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে অনেক আগে থেকেই ফলো করতাম, কিন্তু মানতাম না আর কি কোনো কিছু, তো মানে জানতাম সব কিছুই আর কি। তো তারপরে একদিন স্যারের পেজে আমি একটা কমেন্ট করি যে আমার হাই প্রেশারের সম্পর্কে নিয়ে আর কি। তো একজন ওইখানে আমাকে একজন বলতেছে যে আপনি জালাল স্যারের সাথে আলাপ করেন। তো ওইখান থেকে জালাল স্যারের নাম্বারটা আমি নেই, নেওয়ার পরে আর কি ওই জালাল স্যারের সাথে অনেক যোগাযোগ, ওনাকে জালাল স্যারের মাধ্যমে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে আমি,
জালাল স্যারের মেলা জ্বালাইছো?
জি স্যার অনেক জ্বালিয়েছি, অনেক ডিস্টার্ব করছি স্যারকে।
জ্বালাইছো? জ্বালাইছে ওনার নাম যেহেতু জালাল, তো সবাই জ্বালাইতে হবে ওনাকে।
আমার মনে হয় প্রতিদিন আমি ওনাকে 50-60টা মেসেজ দিতাম, ভয়েস করতাম আর কি।
হ্যাঁ
তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে আমি অনেক ভালো এখন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রিপোর্টও মোটামুটি ভালো আসছে, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা ভালো আছে, আপনি বলছেন তো রিপোর্ট ভালো আসছে, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি স্যার।
যাক, তুমি এখন খুশি? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। Thank you, ভালো থাকো। জালাল ভাইকে ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ
যে সামনে একজন বসে আছে, এ বয়স 26 ইয়ার, এর হচ্ছে 25 ইয়ার্স।
হ্যাঁ
তো ওর এই সেম সমস্যা, তো হয়তো 15-20 দিন এক মাস হয়েছে আমার সঙ্গে, ও সরাসরি মাঠে আছে, তো ও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, রিপোর্টটা ঠিক আসছে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ঠিক আছে স্যার, সবাইকে ধন্যবাদ।
মাঠে থাকলে সব ঠিক।
জি স্যার।
মাঠে আসতে হবে, খেলা হবে, তবে এটা ভালো কিছু।